সময় মরীচিকার মতন, যতই সামনে এগিয়ে দেখতে যান না কেন যে সময়ের শেষ কোথায় তা কখনোই দেখা সম্ভব নয়, কারণ এর কুল কিনারা কখনোই কেউ খুঁজে পায়নি, আপনিও তা পাবেন না। নমস্কার, আমি pubali guha shastri, আপনারা দেখছেন the star of astrology channel. দু হাজার চব্বিশে সেপ্টেম্বর মাস মিথুন রাশি আপনাদের কেমন যাবে? মিথুন রাশি এমনিতেই আপনারা কিন্তু একটু দ্বৈত স্বভাবের রাশি। আপনাদের রাশি অধিপতি হলো বুধ। সবচেয়ে ইন্টেলিজেন্ট রাশি হিসাবেও মিথুন রাশিকে কিন্তু ধরাই যায়। এই রাশির ব্যক্তি আপনারা সেপ্টেম্বর মাসটি কেমন কাটাবেন, কি পরিস্থিতি থাকবে আপনার রাশি থেকে অন্যান্য নবগ্রহদের, এই সমস্ত কিছু আপনাদেরকে একবার স্ক্রিনে চোখ রেখে দেখে নিতে হবে যে নবগ্রহ আপনার রাশি থেকে কে কোথায় দু হাজার চব্বিশের সেপ্টেম্বর মাসটিতে বসে থাকবে, কারণ এটি একমাত্র ঠিক করবে যে আপকামিং দিন, আপকামিং সময় আপনাদের কেমন আসতে চলেছে। সবার আগে আমরা আলোচনার শুরুতেই রাখবো আপনাদের শরীর স্বাস্থ্য, কারণ শরীর ফিট থাকলে আমরা এমনি সমস্ত দিক দিয়ে কিন্তু ফিট থাকি। এই মাসে প্রথম যে চারটি দিন সে কটিকে বাদ দিলে তারপর থেকে তেইশে সেপ্টেম্বর পর্যন্ত এই সময়গুলিকে কিন্তু যথেষ্ট সতর্কতার সাথেই আপনাদেরকে পার করতে হবে। বিশেষ করে সতর্কতা রাখতে হবে খাওয়া দাওয়ায় এবং চলাফেরায়। আর তাও আবার যখন আপনারা কোনো জার্নি করবেন তখন কিন্তু সেই বিষয়ে আপনাদেরকে সচেতন থাকতেই হবে। আর এই সময়ে আপনারা একটু বেশি পরিমাণে জল খান, কারণ স্কিনে কোনো রকমের প্রবলেম হতে দেখা যাচ্ছে, কোনো রকমের ইনফেকশন হতে কিন্তু দেখা যাচ্ছে। তাছাড়া ব্যাক পেন, পায়ে ব্যথা এরকম হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন, মানে পরিবারের লোকদের কারণে আপনাদেরকে কিন্তু চিন্তায় পড়তে হতে পারে। নিজেদের হেলথকে নিজেদেরকেই আপনাদের ঠিক রাখবার চেষ্টা করতে হবে, কিন্তু তেইশে সেপ্টেম্বর পর্যন্তই। তেইশে সেপ্টেম্বরের পর থেকে কিন্তু চিত্রটা আবার আলাদা হয়ে যাবে। তখন উল্টো শারীরিক বিষয় নিয়ে আপনাদের চিন্তা করবার মতন কিছু তো দেখা যাচ্ছে না, বরং যদি কোনো রোগের কারণে আগে আপনারা সাফার করেও থাকেন তাহলে সেই সময় খুব সহজেই খুব তাড়াতাড়ি সেই সমস্ত রোগ থেকে আপনারা কিন্তু রিকভারি হয়ে যাবেন। তেইশে সেপ্টেম্বর পর্যন্ত আপনাদের যে ছোট ভাই বোনরা রয়েছে বা বড় ভাই বোন রয়েছে তাদের কাছ থেকে আপনারা সাপোর্ট পাবেন বা আপনারাও তাদেরকে কিন্তু বেশ সাপোর্ট করবেন। আপনার যে ছোট ভাই বোন রয়েছে তাদের নিজের জীবনে বেশ তারা কিন্তু খুব খুশি থাকবে। তেইশে সেপ্টেম্বরের পরে পারিবারিক ক্ষেত্রেও আপনারা কিন্তু দারুণ সাপোর্ট তখন পাবেন। তবে হ্যাঁ, আঠেরোই সেপ্টেম্বর পর্যন্ত শিক্ষা ক্ষেত্র নিয়ে আপনাদেরকে চিন্তায় পড়তে দেখা যাচ্ছে। এই সময় পড়াশোনায় মন তো আপনাদের লাগতে দেখাই যাচ্ছে না, উল্টো বন্ধু বান্ধবের কারণে বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে আপনারা কিন্তু ভুল পথে এগোতে পারেন বা বন্ধু বান্ধবের পিছনে আপনারা আপনাদের মূল্যবান সময়গুলোকে নষ্ট করবেন।
উনিশে সেপ্টেম্বর থেকে শিক্ষার দিক নিয়ে আর কিন্তু চিন্তা করার মতন কোনো অবকাশই থাকবে না। বলতে গেলে বছরের মধ্যে, এই দু হাজার চব্বিশের বছরের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ টাইম মিথুন রাশির শিক্ষার্থীদের জন্য এই সময়টিই থাকবে। পড়াশোনা নিয়ে সেই সময় কোনো চিন্তা তো থাকবেই না, উল্টো সেই সময় যদি কোনো এক্সামের রেজাল্ট আউট হওয়ার থাকে সেটি আপনাদের কিন্তু এমনিতেই ভালোই হতে চলেছে। কিন্তু আঠেরোই সেপ্টেম্বরের আগে আগে যদি কোনো এক্সাম আপনাদের থাকে তখন দেখবেন আপনাদের সমস্ত কিছু জানা আছে, মানে সমস্ত কিছু আপনাদের পড়া আছে, নলেজেই আছে, কিন্তু পরীক্ষা হলে আপনারা কিন্তু জানা জিনিস ভুলে যাবেন, একটি বিচ্ছিরি সিচুয়েশনে আপনারা পড়বেন। ঠিক একই সিচুয়েশন থাকবে আপনাদের প্রেম সম্পর্কের সময়, মানে প্রেম সম্পর্কের ক্ষেত্রে আপনাদের এই আঠেরোই সেপ্টেম্বর পর্যন্ত আপনারা একই সিচুয়েশন দেখবেন। সেই সময় অহেতুক কিছু সন্দেহ, কোনো থার্ড পার্সন ঢুকে আপনাদের মধ্যে যে বিশ্বাসের ভিত সেটিকে নাড়িয়ে দেবে, মানে আপনাদের বিশ্বাস নিয়ে ছিনিবিনি খেলা কিন্তু হতে পারে। এমন কিছু ঘটনা ঘটবে যা আপনি ভাবতেও পারেননি যে আপনার সাথে এরকম ঘটনা ঘটবে। হঠাৎ করে আপনাদের এরকম সিচুয়েশনে পড়ে আপনারা কিন্তু মনে আঘাত পেয়ে যাবে। দেখুন, ঘটনা তো ঘটবেই, কিন্তু তার সাথে সাথে সামান্য সামান্য কথাকেও আপনারা একটি বড় ইস্যু বানিয়ে ফেলবেন। কিন্তু এই সমস্ত কিছু আঠেরোই সেপ্টেম্বর পর্যন্তই আপনাদেরকে দেখতে হবে। আঠেরোই সেপ্টেম্বরের পরে সিচুয়েশন একেবারে চেঞ্জ হয়ে যাবে। সে সময় মানে আগে কিছুদিন আগেও যদি আপনাদের প্রেম সম্পর্কটি ভেঙে যায় তাহলে সেই সময় সেটিকে জোড়া লাগবার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। দুজনে একত্রে আপনারা দারুণ টাইম স্পেন্ড করবেন, একত্রে কোথাও কোনো রোমান্টিক প্লেসে আপনারা ঘুরেও আসতে পারেন। মানে বেশ ঝড়, ঝড়ের পরে যে চার্মিং একটি ওয়েদার, এই যে সিচুয়েশন চেঞ্জ এই এক মাসে আপনারা কিন্তু দুবার হতে দেখবেন। দেখুন, এই মাসে দু দুটি যোগ তৈরি হচ্ছে, এক হচ্ছে বুধাদিত্য যোগ, আরেকটি তৈরি হচ্ছে ভদ্র পঞ্চ মহাপুরুষ যোগ, যার কারণে ইন্টেলিজেন্সি আপনাদের মধ্যে তো দারুণভাবে দেখা যাবেই, তার সাথে বাড়বে মান সম্মান, তার সাথে চান্স হবে প্রপার্টি পাওয়ার, জমি সংক্রান্ত কিছু লাভ আপনাদের হতে পারে। তবে হ্যাঁ, কিছুটা বাধার মধ্যে দিয়ে হবে, আস্তে আস্তে ঘটবে, আটকে আটকে সেটি কিন্তু এগাবে, কিন্তু চান্স কিন্তু খুব ভালো মতনই দেখা যাচ্ছে। এই মাসে আপনাদের খরচ কিন্তু বেশ ভালো হবে। তবে হ্যাঁ, সুখও পাবেন, সেটা জমি সংক্রান্ত সুখ হতে পারে, আর্থিক বা পারিবারিক কোনো সুখ আপনাদের কাছে কিন্তু আসতে পারে। দেখুন, স্বামী স্ত্রীর সম্পর্ক নিয়ে একটু চিন্তা কিন্তু সেই একইভাবে আপনাদের লেগে থাকবে, কারণ আপনার স্বামী বা স্ত্রী, আপনার যে লাইফ পার্টনার রয়েছে তার হেলথ নিয়ে চিন্তা এবং তার কেরিয়ার বিষয়েও একটি চিন্তা আপনাদের লেগে থাকবে। ছোটখাটো ব্যাপারে আপনারা কিন্তু খুব ফ্রাস্ট্রেট হয়ে পড়বেন। তাই বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে এখনো পর্যন্ত আপনাদেরকে কিন্তু সতর্কতা বজায় রাখতেই হবে। এই মাসে কিছু না কিছু ক্ষেত্রে আপনাদের খরচ হতে দেখা যাচ্ছে। ধার্মিক যাত্রার ক্ষেত্রে খরচ হবে বা ধার্মিক কোনো জ্ঞান সঞ্চয়ের জন্য আপনাদের পয়সা খরচ হতে পারে। বিদেশে ঘুরতে যাবার জন্য আপনাদের খরচ হতে পারে বা বিদেশি সংক্রান্ত কোনো কাজের ক্ষেত্রেও আপনাদের খরচ হতে পারে। শারীরিক কারণেও কিন্তু আপনাদের খরচ হতে পারে। তবে বিদেশ থেকে কাজের অফার আপনাদের আসতে পারে, হঠাৎ করে কোনো বড় কাজ আপনাদের হাতে কিন্তু চলে আসতে পারে। তবে যাই হোক, তাড়াহুড়ো করবেন না। কোনো কাজের ক্ষেত্রেই আপনারা কিন্তু তাড়াহুড়ো করবেন না। এই মাসে যে কোনো ইনভেস্টমেন্ট আপনারা করতে পারেন, সেটি আপনাদের জন্য লাভজনকই হবে। কিন্তু যাই করবেন আপনারা কিন্তু দেরি করে ফেলবেন। মানে কোনো ইনভেস্টমেন্ট যখন করবার দরকার সেটিকে আপনারা চিন্তা করতে করতে সেটিকে ডিলে করে ফেলবেন, বা কোনো ডিসিশন যদি আপনাদের নেওয়ার দরকার হয় সেটিকে নেবেন, সেই ডিসিশনই নেবেন, কিন্তু সেটিও আপনারা কিন্তু দেরি করে ফেলবেন। এই কারণে কাজে আপনাদের একটুখানি ডিলে হতে পারে। তবে হ্যাঁ, যাই হয়ে যাক না কেন কাজ কিন্তু আপনাদের ঠিকঠাক হয়ে যাবে। তবে অতি চালাকি একেবারে আপনারা করতে যাবেন না। ওয়ার্ক করুন, খাটনি করুন, কিন্তু আপনারা কিন্তু শর্টকাট নিতে যাবেন না। অতিমাত্রায় শর্টকাট নিতে গেলে আপনারা কিন্তু নিজেরাই নিজেদের জালে জড়িয়ে পড়বে। আর আপনার যে অফিসে বস রয়েছে বা যারা সিনিয়ররা রয়েছে তারা আপনাকে এবার সাপোর্ট করা তো দূরে থাক, বরঞ্চ আপনাকে বিব্রত করতে তারা কিন্তু ছাড়বে না। উল্টো তারা আপনাদের সমালোচনা করতেই ব্যস্ত থাকবে। দেখুন, এই মাসে কেরিয়ারে কিছু পরিবর্তন কিন্তু আসতে দেখা যাচ্ছে। তবে যেই পরিবর্তনই আসুক না কেন সেটি আপনাদের জন্য ভালোই হবে। বিশেষ করে বিদেশে চাকরি পাবার যোগ বা সেখান থেকে কোনো অপরচুনিটি আপনাদের হাতে আসতে পারে। এই সময় ট্রান্সফার হতে পারে, তবে জায়গাও আপনাদের কাজের ক্ষেত্রে জায়গাও আপনাদের কিন্তু পরিবর্তন হবে। দেখুন, এই গোটা মাসটি আপনাদের ক্ষেত্রে কিন্তু খরচের মাস। তবে হ্যাঁ, ইনকাম হবে, কিন্তু সবচেয়ে ভালো ইনকাম হবে তেইশে সেপ্টেম্বরের পর থেকে। আর এই মাসে অবশ্যই আপনাদেরকে গণেশজির আরাধনা তো করতেই হবে, তার সাথে সাথে বুধদেবের বীজ মন্ত্র এবং শুক্রদেবের বীজ মন্ত্র আপনাদেরকে অবশ্যই পাঠ করতে হবে। তাহলেই একমাত্র এই মাসে যে কটি নেগেটিভ জায়গা বললাম সেগুলি আপনারা খুব সহজেই পার করে দিতে পারবেন। নমস্কার।